আকাশ মেঘলা না মনে কর তুমি আর না তুমি একাই যাচ্ছ ঘাড় নিচ্ছ সবুজের হাতে নিচ্ছ তুচ্ছ ঘাস কোনো তারা নেই যেন যেন কোনো ব্যস্ততা নেই তোমার তোমার দক্ষিণে সাগর উত্তরে পাহাড় আর না আর কিছু না তোমার পেছন ইতিহাস তোমার সামনে মনে কর তুমি যাচ্ছ তুমি একা তোমার হাতে আঙুলের মতো সেকড় যেন তা আঙুল তোমার হাড়ে সঙ্গীতের মতো ধনু যেন তা মজ্জা তোমার ত্বকে অনার্যের শোভা মসৃণ আর তামাটে তুমি যাচ্ছ মনে করো তুমি দুই হাজার বছর ধরে হেঁটে যাচ্ছ তোমার পিতার হত্যাকারী একজন আর্য তোমার ভাইকে হত্যা করেছে একজন মঘল একজন ইংরেজ তোমার সর্বস্ব লুট করেছে তুমি যাচ্ছ তুমি একা তুমি দুই হাজার বছর ধরে হেঁটে যাচ্ছ তোমার দক্ষিণে সব তোমার উত্তরে মৃত্যু চিহ্ন তোমার পেছনে পরাজয় আর তুমি যাচ্ছ না না তুমি একান্ন তুমি আর ইতিহাস মনে করো তাম্রলিপি থেকে নৌবাহর ছাড়ছে তোমার মনে করো ঘরে ঘরে ধাক আর তার নির্মাণের শব্দ শুনতে শুনতে তুমি যাচ্ছ ভাটের এলাকা মহুয়ার দেশে মনে করো পালাগানের আসল মনে করো সেই শ্যামল রমণী তোমার বুকের কাছে অত চোখ থর রক্তি মধর তুমি যাচ্ছ দুই হাজার বছর ধরে হেরে যাচ্ছ তুমি তোমার ডাইনে রক্ত তোমার বাঁদিকে রক্ত তোমার পেছনে রক্ত রক্ত আর পরাজয় सामने